জীবনে পথ চলার জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য বা নির্দেশনা আমাদের প্রতিদিনের জীবনকে সুগম এবং সফল করার জন্য অত্যন্ত সহায়ক হতে পারে। জীবনের পথটি কখনো সহজ, কখনো বা কঠিন, তবে সঠিক দিশা ও মানসিকতা থাকলে অনেক কিছুই সহজ হয়ে ওঠে। এক, আত্মবিশ্বাসের গুরুত্ব। আত্মবিশ্বাস একজন মানুষের জীবনের সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আপনি নিজের প্রতি বিশ্বাস রাখবেন, তখন আপনি যে কোনো পরিস্থিতিতেই শান্ত এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আত্মবিশ্বাসের অভাব অনেক সময় আমাদেরকে পিছিয়ে দেয়, ফলে আমরা সঠিক সুযোগগুলো ধরতে পারি না। আত্মবিশ্বাসী হতে নিজের শক্তি এবং সক্ষমতাকে বুঝতে হবে। এটি একদিনে আসবে না, তবে ধৈর্য ধরে একে একে অর্জন করা সম্ভব। দুই, সময়ের মূল্য। জীবনে সফল হতে হলে সময়ের মূল্য জানা অত্যন্ত জরুরি। সময় কখনোই ফিরে আসে না, তাই এটি ওয়াইজলি ব্যবহার করতে হবে। প্রতিদিনের কাজের পরিকল্পনা করতে হবে, সময় ব্যবস্থাপনা করতে হবে। যে কোনো কাজ শুরু করার আগে আপনাকে সময়ের গুরুত্ব বুঝতে হবে এবং সেটি কাজে লাগানোর চেষ্টা করতে হবে। তিন, শিক্ষার গুরুত্ব। জীবন চলার পথে শেখা এবং জানার কিছু শেষ নেই। সবসময় নতুন কিছু শিখতে ইচ্ছুক থাকতে হবে। বই পড়া, নতুন স্কিল শেখা, অভিজ্ঞদের কাছ থেকে শোনা, সবই আমাদের জীবনের পরিপূর্ণতা আনতে সাহায্য করে। আপনি যত বেশি শিখবেন, তত বেশি বিকাশ পাবেন এবং জীবনকে আরও ভালোভাবে বুঝতে পারবেন। চার, ধৈর্য এবং পার্সেভিয়ারেন্স। জীবন অনেক সময় আমাদের পরীক্ষা নেয়। কখনো কখনো আমরা হারিয়ে যেতে পারি, কিন্তু সে সময়ে ধৈর্য রাখা এবং পার্সেভিয়ারেন্স বা অধ্যবসায় খুবই জরুরি। সফল মানুষরা কখনো হাল ছাড়েন না, তারা প্রতিটি বাধা অতিক্রম করে এগিয়ে চলে। তাই যে কোনো পরিস্থিতিতেই যদি আপনার লক্ষ্য স্পষ্ট থাকে, তাহলে থামবেন না, চালিয়ে যান। পাঁচ, সম্পর্ক এবং যোগাযোগ। জীবনে সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবার, বন্ধু, সহকর্মী এবং সঙ্গী সবাই আমাদের জীবনের অংশ। আমাদের উচিত ভালো সম্পর্ক গড়ে তোলা এবং সেগুলো রক্ষা করা। সম্পর্কের ক্ষেত্রে সততা, শ্রদ্ধা এবং খোলামেলা যোগাযোগ খুবই গুরুত্বপূর্ণ। জীবনের পথে চলতে থাকলে একে অপরের পাশে দাঁড়ানো এবং একে অপরের প্রতি সহানুভূতি দেখানো খুব জরুরি। ছয়, স্বাস্থ্যের যত্ন। স্বাস্থ্যই আসল সঞ্চয়। সুস্থ শরীর ছাড়া জীবনে কিছুই সম্ভব নয়। জীবনযাত্রার মধ্যে শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের দিকে নজর দেওয়া উচিত। সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন বা অন্যান্য পদ্ধতি অবলম্বন করতে হবে। এর মাধ্যমে আপনি দীর্ঘস্থায়ী সুস্থতা এবং সুখ লাভ করতে পারবেন। সাত, সাফল্য এবং ব্যর্থতা। জীবনে সাফল্য অর্জন করা অনেক বড় ব্যাপার, কিন্তু ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া আরও গুরুত্বপূর্ণ। ব্যর্থতা আসলে আমাদের শিখিয়ে দেয় কোথায় ভুল ছিল এবং কি করতে হবে। তাই যদি ব্যর্থ হন, তাহলে হতাশ হবেন না, বরং এটিকে একটি শিক্ষণীয় অভিজ্ঞতা হিসেবে নিন এবং পুনরায় চেষ্টা করুন।
আট, জীবনের লক্ষ্য নির্ধারণ। জীবনে লক্ষ্য থাকা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি জানেন আপনি কোথায় যাচ্ছেন, তবে সেই পথে হাঁটা অনেক সহজ হয়ে যায়। লক্ষ্য নির্ধারণের মাধ্যমে আপনি আপনার সময় এবং শক্তি সঠিকভাবে কাজে লাগাতে পারবেন। লক্ষ্য থাকতে পারলে আপনি জানবেন কি করতে হবে এবং কিভাবে তা অর্জন করতে হবে। নয়, আর্থিক সচেতনতা। অর্থের ব্যাপারে সচেতনতা রাখা আজকের দিনে অত্যন্ত জরুরি। ব্যয় এবং সঞ্চয়ের মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখা উচিত। আয়ের উৎস বৃদ্ধি করার পাশাপাশি অর্থ ব্যবস্থাপনা করতে শিখতে হবে। পরিকল্পনা করে অর্থ খরচ করলে ভবিষ্যতে আর্থিক সমস্যা এড়ানো সম্ভব হবে। বিশেষত অপ্রত্যাশিত জরুরি অবস্থার জন্য কিছু টাকা সংরক্ষণ করা উচিত। দশ, ইতিবাচক মানসিকতা। ইতিবাচক মনোভাব জীবনের পথে চলতে অত্যন্ত সহায়ক। যখন আপনি ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করবেন, তখন আপনার চারপাশের মানুষও ইতিবাচক মনোভাব গ্রহণ করবে। কঠিন সময়ে আপনার মনোভাবই সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াতে পারে। সঠিক চিন্তাভাবনা আপনাকে জীবনের সমস্যাগুলোকে সমাধান করতে সহায়তা করবে। এগারো, নতুন অভিজ্ঞতা গ্রহণ। জীবনকে পুরোপুরি উপভোগ করার জন্য নতুন কিছু অভিজ্ঞতা গ্রহণ করতে হবে। কখনো কখনো কিছু ঝুঁকি নেওয়া দরকার, যা আপনাকে নতুন দিগন্ত খুলে দিতে পারে। ভ্রমণ, নতুন কাজ অথবা নতুন মানুষদের সঙ্গে মিশে অভিজ্ঞতা অর্জন করা জীবনের জন্য অনেক কিছু শিখতে সাহায্য করবে। বারো, স্বাভাবিকতা বজায় রাখা। জীবনকে সহজ এবং স্বাভাবিক রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। মানুষ অনেক সময় নিজের জীবনকে অন্যের জীবনকে দেখে তুলনা করে এবং এর ফলে হতাশ হয়। তবে মনে রাখতে হবে, প্রতিটি মানুষের পথ আলাদা এবং সবকিছু সময়ের সাথে সঙ্গতিপূর্ণ হয়। নিজের জীবনে শান্তি এবং সুখ খুঁজে পাওয়া উচিত, অন্যের পেছনে না ছুটে। তেরো, যোগ্যতা এবং দক্ষতা। জীবনে সফল হওয়ার জন্য শুধু প্রশিক্ষণ বা শিক্ষা যথেষ্ট নয়, তা যেন দক্ষতায় পরিণত হয় সেটাও খুব জরুরি। যত বেশি আপনি নিজের দক্ষতা বাড়াতে পারবেন, তত বেশি সুযোগ তৈরি হবে। প্রতিনিয়ত নতুন কিছু শিখতে থাকুন এবং নিজেদের দক্ষতাকে আরও উন্নত করুন। চৌদ্দ, কৃতজ্ঞতা প্রকাশ। জীবনের পথে চলতে চলতে আপনি অনেক কিছু পাবেন এবং কিছু হারাবেন, তবে সবসময় কৃতজ্ঞ থাকা উচিত, কারণ জীবন খুবই মূল্যবান। আপনি যা কিছু পেয়েছেন তার জন্য কৃতজ্ঞ থাকলে আপনার জীবনে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় এবং আপনি আরও বেশি কিছু অর্জন করতে পারেন।